হাঁসের বাচ্চাগুলোকে খেতে দেওয়ার পর চলে এলাম কলপাড়ে। কালকে রাত্রে যে এঁটো বাসনগুলো ছিল সেগুলো মেজে ধুয়ে নেব বলে। আর তোমরা হাঁসের বাচ্চাগুলো দেখলে তিনটের গায়ে কিন্তু লোমই নেই, চারটে হাঁসের বাচ্চা আছে, তাদের মধ্যে কিন্তু একটা হাঁসের বাচ্চা অনেকটাই বড়। তো বড় হাঁসের বাচ্চাটা ছোটোগুলোকে মারে জানো তো, সেই জন্য ওদের লোমগুলো উঠে গেছে। তো যাই হোক, বাসনগুলো দেখো আজকে কলপাড়ে নিয়ে এসেছি। কলপাড় বলতে কলপাড়ের একটু সাইডে এসেছি, যে বাসনগুলো মেজে নিচ্ছি। তো বন্ধুরা শুভ সকাল, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর কালকে রাত্রে অনেকগুলোই বাসন এঁটো হয়েছিল। আর তোমরা তো জানোই সকালবেলা সবাই চা মুড়ি খায়, দিদি চা করেছে কিন্তু মুড়ি খাবে একটাও জায়গা নেই। তো সেই জন্য দিদি এলো, বললো আমি ধুয়ে নিই, মা বাবা মুড়ি খাবে। সেই জন্য বাটিগুলো দিদি ধুয়ে নিচ্ছে। দিদি কয়েকটা বাসন ধুয়ে নিয়ে চলে গিয়েছিল। তারপরে যে বাকি বাসনগুলো ছিল সেগুলো আমি মেজে ধুয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন থেকে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি ঠিকঠাকভাবে দিতে পারছিলাম না। কি বলো তো, বাড়িতে আত্মীয় স্বজন ছিল, একটু খিচিপিচির মধ্যে দিয়েছিলাম, তাই দিতে পারিনি। তার জন্য আমিও খুব দুঃখিত জানো তো, মানে কমেন্টগুলো দেখাও হয়নি আর রিপ্লাইও দেওয়া হয়নি। তবে এবার থেকে তোমাদের সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। বাসনগুলো ধুয়ে মেজে আনার পর রুদ্রসোনাকে ঘুম থেকে উঠিয়েছিলাম, তারপরে ওকে খাইয়ে দিলাম, বাবার কাছেও পড়তে বসলো। আর রুদ্র বাবা গেছে মাঠে। আমাদের তো সর্ষে কাটা হয়েছিল, আর একটা জমি ছিল সর্ষে কাটতে, তো সেটাও পেকে গেছে, তাই ও মাঠে গেছে সকাল সকাল। আর আমি দেখো ছাদে চলে এলাম গোবর নিয়ে। তোমরা হয়তো ভাবছো গোবর কেন রোদে দিচ্ছি, তো অনেক দিন থেকেই তো গোবরের ঘুঁটে দেওয়া হয়নি, তাই গোবরগুলো না শুকিয়ে গেছে। আর এই গোবরগুলো দেওয়ালে দেওয়া যাবে না, সেই জন্য রোদে দিচ্ছি। এই রোদ পেলেই শুকিয়ে যাবে। আর এগুলো কিন্তু ঘুঁটে হবে না, ঘেটু হবে। আর ঘেটুয়ে কিন্তু খুব সুন্দর জলে খুব ভালো আঁচ হয়। তারপরে দেখো আমি আবার চলে এলাম কলপাড়ে। অনেকগুলো জামা কাপড় আজকে ছাড়পে দিয়েছি জানো তো। আর দেখবে বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে কিন্তু তারপরে অনেক কাজ বেড়ে যায়। যেমন ধরো ঘর খুব অগোছালো হয়ে যায়, অনেক জামা কাপড় কাচার থাকে, কারণ কয়েকদিন থেকে তো কাচাই হয়নি। সেই রুদ্র জন্মদিনের আগের দিন কেচেছি, তারপর থেকে যেগুলো পড়েছে সব এক জায়গায় ছেড়ে ছেড়ে রেখে দিয়েছিলাম, কাচার সময় হচ্ছিল না। তো আজকে ফাঁকা আছে, তাই দেখো সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি আর কলপাড়ে কেচে নিচ্ছি। আর এখানে তো অনেক জামা কাপড় আছে, আর কাচতে অনেকটাই সময় লাগবে। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
জামা কাপড়গুলো কেচে নিয়ে ঘরে চলে এলাম। আর যেন এক ঘন্টা সময় লাগলো আমার সব জামা কাপড়গুলো কাচতে। আর ওদিকে দেখো দিদি শাড়িটা মেলা আছে, কারণ দিদি সকালবেলাতেই শাড়িটা কেচে দিয়েছিল। আর ওই যে মাদের বিছানাতে আর কি নতুন চাদর আর বালিশের কভার আর কি দেওয়া হয়েছিল, সেই কভারগুলোও দিদি কেচে দিয়েছিল। তো যাই হোক, কাপড়টা দেখো মেলে দিচ্ছি, মানে যেটা পরে বোলপুর গিয়েছিলাম সেটা, তারপরে দিদি যেটা আমার একটা শাড়ি পরে গেছিলো সেটা, জন্মদিনে পরেছিলাম ওটা, সব কাপড়গুলো যেন আজকে কেচে দিয়েছি। তো সব কাপড়গুলো এখন আমি মেলে দিচ্ছি। ছাদে আর নিয়ে গেলাম না, এই ঘরেই ভালো রোদ আছে, ভাবলাম ঘরেই মেলে দিই, তাই উঠোনের তারেই কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর কাপড় মেলতে একটু উঁচু তার হলেই ভালো হয়, নিচু তার হলে কিন্তু ঠেকে যায়। তবে ওই দিকটায় তো সর্ষে নিয়ে আসা হবে, সেই জন্য মেলা হবে না, তাই এই কাপড়টাকে দেখো এই দিকটাতেই মেলছি। তবে আমার মনে হচ্ছে মাটিতে ঠিকে যাবে। তো যাই হোক, একটু আর কি ওইরকম করে উঁচু করে দিতে হবে কাপড়টাকে। জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে ফুল তুললাম। ফুল তুলে দেখো ঠাকুর সেবা দিতে শুরু করেছি। আর ঠাকুরের বাসনগুলো আগে ধুয়ে নিয়েছি। সব ঠাকুরের চরণে এখন ফুল দিয়ে দিচ্ছি। আর এখন তো আমাদের বাড়িতে আকন্দ ফুল অনেক আছে, তাই সব ঠাকুরকে আকন্দ ফুল দিলাম। আর কয়েকটা নয়নতারা পেয়েছিলাম, তাই ওগুলো দিয়েই দিলাম। তারপরে দেখো প্রদীপটা ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। এখন সেবাটা দিয়ে দিচ্ছি। আর নকুলদানা শেষ হয়ে গেছে, তাই বাতাসা দিয়ে আজকে ঠাকুর সেবাটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমরা জেঠু জেঠিমার বিবাহবার্ষিকীতে গিয়েছিলাম, তবে জেঠুদের বাড়ি কেন যায়নি। তো কি বলো তো, জেঠুদের বাড়ি বোলপুরে নয়, জেঠুদের বাড়ি হচ্ছে বারুইপুরে। বিবাহবার্ষিকী উপলক্ষে জেঠুরা বোলপুরে এসেছিল একটা গ্রামকে খাওয়ানোর জন্য, তো সেখানেই আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখানেই আমরা গিয়েছিলাম। আর বোলপুরে গিয়ে দেখলাম যে বোলপুরের অনেকেই আমার ভিডিও দেখে, তো তারা পরে কমেন্ট করেছিল যে বোলপুরে এসছো, আমরা জানলে পরে দেখা করতাম। তো যাই হোক, ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর সবজি একটা তরকারি করেছিলাম, আর একটু চানাচুর নিয়েছি। এটা দিয়ে এখন মুড়ি খেয়ে নেব।
ঠাকুর সেবা দিয়ে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খেয়েই দেখো উনুন ধরিয়ে দিয়েছি। তো খড় দিয়ে জ্বালালাম তো, তাই একটু ধোয়া হচ্ছে, একটু ধোয়া হবে, তারপরে উনুনটা ধরে যাবে। আর এদিকে আমি আজকে হাঁড়ি কড়াইটা আগে মাটি লেপে রেখেছিলাম। আর অন্যান্য দিন তোমরা দেখো যে উনুনে আগুনটা দিই, যে ধরতে ধরতে আর কি হাঁড়ি কড়াইটা মাটি লেপি। আর এদিকে দেখো আগে লেপে রেখেছি, দিয়ে কড়াইটার মাটি পুরোটাই উঠে গেছে। মানে মাটিটা এত ভালো, রোদে রাখলে এভাবে যেমন উঠে গেছে, সেরকম রান্না করার পর জলে ভিজিয়ে রাখলেও ঠিক এভাবে কিন্তু উঠে যায়। কড়াইটা তো আমাকে আবার মাটি লেপতে হবে জানো। হাঁড়িটা দেখো ওঠেনি, কিন্তু কড়াইটা উঠে গেছে। একটু ছলছলে ভাব তো কড়াইটা, সেই জন্য উঠে গেছে। তো কড়াইটায় আবার মাটি লেপবো আমি, দেখো উঠে যাচ্ছে। আর এই যে দেখছো পেঁপের বীজ, সেগুলো সে একটা পেঁপে পাকা আর কি পাড়া হয়েছিল, তো এটা আবার গাছ বের হবে, ফেলানো হবে করে এটা রোদে দেওয়া হয়েছে।
উনুনটা খুব সুন্দরভাবে জ্বলে গেছে। তারপরে আমি হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। হাঁড়িতে জল দিয়ে হাঁড়িটা বসিয়ে দেব। আর আগে আমি কি করতাম, আগে কিন্তু ফাঁকা হাঁড়ি বসিয়ে দিতাম, তারপরে জল দিতাম। তোমরা তো অনেকেই কমেন্ট করে বলেছো যে হাঁড়িতে জল দিয়ে বসাতে হয়, তারপর থেকে আমি আগে জল দিই, তারপরে হাঁড়ি বসাই। আর এদিকে রান্না করছি ওই সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি। তবে এর মধ্যে মাছ দেবো। কালকে যে মাছ ধরা হয়েছিল কয়েক পিস মাছ ভেজে রেখে দিয়েছিলাম, সে মাছগুলো দিয়ে একটা তরকারি করব। আর এই ডাঁটাগুলো হচ্ছে আমাদের গাছের সজনের ডাঁটা।
দৈবকি কি বিপদ ঘটিয়েছে দেখো, আমি মাঠে ছিলাম আর দৈবকি ভাতের ফ্যান ফেলে দিয়েছে পায়ে গরম। লবণ নিয়েছিলে?
জ্বালা করছে গো,
জ্বালা করবে তো। লবণ নিয়েছিল? লবণ লবণ নিতে হতো খানিক, লবণ নিলে কি হতো বলো তো, ফোসা টোসা পড়তো না।
ভাঙা বালতিটা এক বালতি জল নিয়ে পা ধুয়ে
দেখো বাবু, মায়ের পায়ে ভাতের ফ্যান পড়ে গেছে,
জ্বলছে বাবু,
জ্বলবে তো। ভাতের ফ্যান যে খুব পুরু হয়, জল টল হলে অত ই হয় না, বলো।
ফুসকা দেবে না, কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডা জল নিয়েছে, ওইখানে জল নিয়েছি ঠান্ডা জল। প্রথমে ওইখানেই যেমন যে যা ছিল ছিল, প্রথমে জলটা নিয়ে ঠান্ডা জলটা নিয়ে পায়ে ওখানে এক বাটি ঢেলেছিলাম, যাওয়া দেখো ওখানে কাদা হয়ে যাচ্ছে বলে বাইরে এখানে এলাম, জল ঢালছি, জ্বালা করছে খুব।
করবে তো, ভাতের ফ্যান গরম যে খুব হয়, আর তারপরে ভাতের ফ্যানটা পুরু হয় না অনেক জলের থেকে। ওষুধ দিতে হবে, ওষুধ আছে বাড়িতে, মলম আছে, লাগিয়ে নেবা।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে আলুটা মেখে নিচ্ছি। আর আলুগুলো তো ভাতের মধ্যেই দেয়া হয়েছিল, ভাতটা ঢেলে নিলাম, দিয়ে আলুটা মাখছি। আর ওইদিকে বাটিতে দেখছো আলু আছে, তো ওটা না লঙ্কা ছাড়া রেখেছি মায়ের জন্য আর রুদ্রর জন্য, আর আমাদের জন্য লঙ্কা দেওয়াই হবে। শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি, সেটাই দিচ্ছি। আর রুদ্রর বাবা এই লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ খেতে খুব পছন্দ করে, আর ওর জন্যই বিশেষ করে আলু সিদ্ধটা করা। তো আলুটা মেখে নেব, তারপরে হচ্ছে উনুন শালটায় নেতাটা দিয়ে দেব। আর জানো তো পাটা বেশ জ্বালা করছে, তবে ওই যে ফ্যানটা পড়ার পর সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে পাটা ভিজিয়েছিলাম, সেই যদি না ভেজাতাম এতক্ষণে বোধহয় ফোসকা নিয়ে নিত। বাড়িতে একটা মলম ছিল, সেটাই এখন আপাতত লাগিয়েছি, পরে আর একবার লাগিয়ে নেব।
আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে তো বলাই হয়নি। এই যে দেখো আজকে করেছি আলু সিদ্ধ, পাট শাক, আর করেছি এই যে এই যে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে মায়ের ভাত। তো চলো মাকে এখন ভাতটা দিয়ে দিই। মা শুয়েছিল, এখন উঠলো, উঠে এখানে বসলো, হাত ধুলে।
মাকে ভাত দিয়ে দিলাম, বাবাকে দেবো, রুদ্রর ভাতটা মেখে দেবো। আর এই যে এটা হচ্ছে বাবার ভাত বেড়েছি, এটা রুদ্রর বাবা, ওকে দিই। ও একটু আলু সিদ্ধ বেশি খায়, তাই বেশি করে আলু সিদ্ধ ওকে দিচ্ছি। আর রুদ্রটা এবার মাখবো, কি বলতো, ওটা আগে বেড়ে রাখিনি, ঠান্ডা হয়ে গেলে না মানে ভালো মাখা যায় না, গরম গরম ভাত ভালো চটকানো যায়, তো সেই জন্য আগে বের করিনি। এবার চটকে দেবো ওর ভাতটা। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে পুকুর ঘাটে গিয়ে বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন এই যে দেখছো বড় ঢপটায় জল রাখা আছে, কলের জল, সেটাই এখন বুলিয়ে নিচ্ছি। এখন তো টাইম কলে জল থাকে না, সেই জন্য জল তুলে রেখেছি। এই ঢপটা যেন তো ঘরেই ছিল, মানে এটা ওটা রাখা থাকতো, ছোটো কৌটো কাটাগুলো রাখা থাকতো। তবে ওই যে এখন জলের খুব অসুবিধা তো, সেই জন্য এই ঢপটাকে বের করেছি। এই যে জল তুলে রাখা হবে, যখন কলে জল থাকবে না তখন জলটা কাজে লাগবে, সেই জন্য কলতলার এখানটাতেই জলটা আর কি ভরে রাখা হয়েছে। ঘরের ভিতরের লাইটটা জ্বলছে না, কি জানি কি হয়েছে, তাই উঠোনে চলে এলাম আয়না, চিরুনি আর সিঁদুরটা নিয়ে। আর একটা আসনে নিয়ে এসেছি, কারণ উঠোনে খুব ধুলো, তাই আসনটা পেতে বসলাম। আর উঠোনের মধ্যে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আর ওই যে দেখো তোমাদেরকে বলছিলাম না যে আজকে আমাদের জমিতে সর্ষে কাটা হচ্ছে, তো এই যে এই কটা সর্ষে দেখছো, তো এগুলোই ছিল, এগুলো আজকে কেটে বাড়িতে নিয়ে আসা হয়েছে। দুদিন থাকবে এভাবে, তারপরে তখন এই সর্ষেগুলোকে ঝরানো হবে। তো দেখো চুলটা আঁচড়ে নিলাম, আজকে আর বিনুনি করলাম না, একটু নতুন করে নিলাম। তারপরে মাথায় কাপড়টা নিয়ে এখন সিঁদুরটা পরে নিচ্ছি।
এই দেখো রুদ্র বিকেলবেলা কি করছে দেখো, একটু আগেও ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পর ওকে জামা প্যান্ট ছাড়িয়ে দিয়ে আবার অন্য জামা প্যান্ট পরিয়ে দিলাম, আবার ধুলোতে খেলা করতে শুরু করে দিয়েছে। গাড়ি পেলে শুধু গাড়িতে বালি ভরবে, ধুলো ঘাঁটবে, এটাই করবে, ও বাড়িতে থাকবে আর। রুদ্র, আমি তোমাকে বললাম যে আর গাড়ি নিয়ে ধুলো নিয়ে খেলবো না, বালি নিয়ে, সেই কথা শোনোনি, তুমি চলে এসছো? হ্যাঁ,
আমার চুল আঁচড়ানোর পর মায়ের চুলগুলো আঁচড়ে দিয়েছিলাম। তারপরে দেখো রাস্তায় চলে এলাম মাকে নিয়ে। মাকে আজকে একটু হাঁটাবো। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো শাশুড়ি মাকে হাঁটানোর জন্য, তবে কি বলো তো মাঝে মধ্যেই হাঁটানো হয়। তো মা না একটু ভয় করে, মানে খুব ভয় করে, ভাবে যে হাঁটতে গেলে পড়ে যাব বা কিছু হয়ে যাবে, সেই জন্য না হাঁটতে চায় না, মানে মনে না সাহসটা একবারেই নেই, তো সেই জন্য হাঁটতে চায় না। তো আজকে আমি একটু মাকে জোরই করলাম, জোর করে রাস্তায় নিয়ে এলাম, বললাম চলেন একটু হাঁটবেন। তাই দেখো ওই যে আমাদের সামনে শিবতলা আছে, ওখান থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। আর ওখানে কয়েকজন দাঁড়িয়েছিল, মায়ের সাথে একটু গল্প করলো। মাকে বলছে দেখো লাঠি ধরতে বয়স লাগে না, অল্প বয়সেই লাঠি ধরতে হচ্ছে। তারপরে চলে এলাম, যে দেখো মা খুব আস্তে আস্তে হাঁটছে, কারণ কি জানো তো মায়ের খুব মানে কষ্ট হয় জানো তো হাঁটতে গেলে।
আর তোমরা দেখছো মা পায়ে জুতো পরেনি, কি বলতো মায়ের পাটা না অনেকটাই ফুলে আছে, সেই জন্য জুতো পরাতে গেলাম, তবে জুতো পায়ে ঢুকলো না, তাই খালি পায়ে মাকে হাঁটাচ্ছি। এখন এভাবেই কয়েকবার যাওয়া আসা করব ওই শিবতলা থেকে আমাদের লালি বাঁধা থাকে ওইখান পর্যন্ত। তারপরে তখন মাকে নিয়ে ওই সিঁড়ির ওখানটায় একটু বসে থাকবো। মাকে নিয়ে হাঁটাহাঁটি করলাম, তারপরে ওই যে বাইরের দিকে সিঁড়ি আছে ওখানে মায়ের সাথে অনেকক্ষণই বসেছিলাম। আর বাবা গিয়েছিল একটু মাঠের দিকে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, কাপড়টা ছাড়লাম, দোয়ার ঘরে জল দিলাম, তারপরে আমি সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।